পনির খেতে কিন্তু আমরা বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করি। তবে এই রেসিপিটা একদমই আমার না, আজকে রান্নাঘরটা আমার, কিন্তু রেসিপিটা অন্য কেউ বানিয়েছে। মানে ও পনিরের এই রেসিপিটা এত সুন্দর বানায়, তো ওকে বললাম চলো তুমি বানাও, আমি জাস্ট ভিডিওটা করি। তো আমার এক ফ্রেন্ড এই রেসিপিটা বানিয়েছে, ওর হাতের এই পনিরটা বানানোটা খুবই সিম্পল, কিন্তু খেতে খুব ভালো হয়। তাহলে চলুন কিভাবে বানিয়েছে সেটাই শেয়ার করি। এখানে আড়াইশো গ্রামের একটা পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে খুব সুন্দর মতো করে এবার পিস করে নেবে। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। এরকম চৌকোকারে পিস করে নিয়ে আমরা মাছ দিয়ে আরেকটু কিন্তু পাতলা করে নিয়েছিলাম। সমস্ত পনিরটাই খুব ভালো মতো করে কিন্তু পিস পিস করে নিতে হবে। আর পনিরটা নেওয়ার সময় অবশ্যই ফ্রেশ পনিরটা নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে কিছুটা পরিমাণে গরম জল নিয়ে নিয়েছি, লবণ লবণ জলে মিশিয়ে রেখেছিলাম। এবার পনিরটাকে দশ মিনিটের জন্য লবণ জলে ভিজিয়ে রাখবো। ওই দশ মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। দশ মিনিট ওইদিকে ভেজানো থাক, এইদিকে আমি একটা দুধ পনিরের জন্য মশলা বানিয়ে নেব। মানে কয়েকটা উপকরণ লাগবে, সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দশ থেকে বারোটা নিয়ে নিয়েছিল কাজু বাদাম, দুই টেবিল চামচ পোস্ত দানা, আর ওই এক টেবিল চামচ মতো নিয়ে নিয়েছিল কিশমিশ, আর দিয়ে দেবে এক টেবিল চামচ চার মগজ। এই পনিরটা কিন্তু বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুব ভালো হয়। নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারবেন। দুই টেবিল চামচ দিয়েছিল সাদা তিল, সাদা যে তিলটা তিলটা হয় সেটাই দিয়েছিল দুই টেবিল চামচ। সামান্য একটু জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ভেজাতে দিবে। পাঁচ মিনিট ভেজাতে একটু ভেজানো থাকলে কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে নেওয়া হয় খুব ভালো। এটাকে ভেজানোর পর কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে নেবে। এইদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিল ওই তিন থেকে চার টেবিল চামচ, তিন মানে ফার্স্টে চার টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিল। আর পনিরের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণটাই ঘি রান্না হবে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে ঘি দিয়ে বানালে খেতে কিন্তু বেশি ভালো হয়। ঘিয়ের মধ্যে দিয়ে দিল দুই থেকে তিনটে মতো লবঙ্গ, এলাচ, দারুচিনি, ওই একটা দুটো করে দিয়েছে, আর দিয়েছিল দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে যে পেস্টটা আমি আমরা করে রেখেছিলাম কাজু বাদাম কিশমিশ, সেই পেস্টটা কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দেবে। একটু জলে ভেজানোর জন্য দেখুন পেস্টটা কিন্তু খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার এটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এ পর্যায়ে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে কিংবা মিডিয়াম ফ্লেমে রাখলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই কারণে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। একটু কালারের জন্য দিয়ে দিল এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু অন্য কোনো লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা ব্যবহার এটাতে যাবে না। আর পনিরের রেসিপিটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, খেতে কিন্তু খুব ভালো হয়। অল্প একটু লবণ দিয়ে দিল, মানে ওই টেস্ট অনুযায়ী লবণ। আপনারা চাইলে কিন্তু এক টেবিল চামচ চিনিও দিতে পারেন। আমরা যেহেতু চিনিটা স্কিপ করেছি সেই কারণে দিইনি, বা দিলেও কিন্তু খেতে খুব একটা খারাপ হয় না।
অল্প একটু জল দিয়ে দেব, মানে মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছিলাম, তবে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু জল দিয়ে এবার এক থেকে দুই মিনিট, ওই দুই মিনিট মতো গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু উপরে চলে এসেছে। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেম করে নিয়ে হাফ কাপ মতো দিয়ে দিতে হবে লিকুইড দুধ। এখানে কিন্তু জল দেওয়া যাবে না, লিকুইড দুধটাই দিতে হবে। আর দুধটাও বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা একটু গ্রেভি গ্রেভি খেতে ভালো লাগবে, তো ওই হাফ কাপ মতো দিয়েছিল। আর লিকুইড দুধটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুধটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে পনিরটা দিয়ে দিতে হবে। জলটা ঝরিয়ে নিয়েছি পনিরের। এবার গ্রেভির সঙ্গে পনিরটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো মতো করে কিন্তু মিশিয়ে নিচ্ছে। ব্যাস, রান্না কিন্তু একদম কমপ্লিট। আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে রান্না করে নিলেই কিন্তু আমাদের এই দুধ পনির একদম কমপ্লিট হয়ে যাবে। নামানোর আগে দিয়েছিল অল্প পরিমাণে কাসুরি মেথি আর একদম অল্প পরিমাণে দিয়েছিল গরম মশলার গুঁড়ো, মানে ওই হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ দিয়ে দেবে ঘি। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটেই কিন্তু পনিরের এই রেসিপিটা কমপ্লিট হয়ে যায়। এবার খুব সুন্দর মতো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো দুই মিনিটের জন্য। গ্যাসটা বন্ধ করে কিন্তু আমরা দুই মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। দেখুন একদম কিন্তু দুধ পনির কিংবা শাহি পনির আপনারা যেটাই বলুন না কেন রেডি হয়ে গিয়েছে। আর এটার সঙ্গে আমি বানিয়েছিলাম পোলাও, সেটার সঙ্গে কিন্তু সার্ভ করে নিয়েছিল। আর এটার সঙ্গে এটার কম্বিনেশনটা জাস্ট ওয়াও লেগেছিল, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। একদম সিম্পল রেসিপি, খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। দুধ পনিরের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।